নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি থোরের একটা ইউনিক রেসিপি নিয়ে। থোর তো অনেক রকমভাবে খেয়েছেন, থোরের ঘন্টও অনেক রকমভাবে খেয়েছেন, কিন্তু এই রকম চালে ডালে থোর যদি না খেয়ে থাকেন একবার এইভাবে খেয়ে দেখতে পারেন। একবার খেলে বারবার খাবেন, এত সুন্দর স্বাদ হয়। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে থোরকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, নিয়েছি কয়েকটা ডুমো ডুমো করে আলু, আর একটু নিয়েছি টমেটো, আর নিয়েছি সিক্রেট একটু গোবিন্দভোগ চাল 1 চামচ, আর 1 চামচ মুগের ডাল, আর নিয়েছি বেশ কয়েকটা বিউলির ডালের বড়ি। ব্যাস, এটা দিয়েই করব। তো প্রথমে থোরটাকে আগে সিদ্ধ করে নিই। এটা আপনি প্রেশার কুকারেও করতে পারেন, তবে আমি কড়াইতে একটু নুন আর একটু হলুদ দিয়ে এটাকে সিদ্ধ বসিয়ে দিলাম। এটা সিদ্ধ হয়ে গেলে এটা জল ঝরিয়ে নেব। আর এখানে আমি একটা কড়াই গ্যাসের ওভেনে বসিয়ে দিলাম। দিয়ে যে চাল আর ডালটা নিলাম, মুগের ডাল আর গোবিন্দভোগ চাল, সেটাকে একটু শুকনো খোলায় লাল লাল করে ভেজে নেব। দেখবেন চালের কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে আর ডাল চাল দুটো থেকেই সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। যতক্ষণ না সুন্দর ভাজা হচ্ছে, গন্ধ বেরোচ্ছে, ততক্ষণ কিন্তু এটা ভাজতে হবে। এটা ভাজা হয়ে গেলে এটাকে ঠান্ডা করে এটা মিক্সির জারেতে গুঁড়ো করে নেব। দেখুন, এটা একটু ভালো করে ভেজে নেব। এটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে এটা নামিয়ে ঠান্ডা করে মিক্সির জারে গুঁড়ো করে একদম পাউডার তৈরি করে নেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি পুরোটা ভিডিওটি দেখে জানাবেন। ভালো যদি লাগে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন যারা দেখছেন আমার চ্যানেল Bristiparna, অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। এবার এটা ঠান্ডা করে দেখুন, আমি এটা একদম সাদা পাউডার বানিয়ে এটা এবার এক সাইডে রেখে দেব। এবার কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে প্রথমে যে বড়িগুলো নিয়েছিলাম সেই বড়িগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। বড়িগুলো ভেজে তুলে নেওয়া হয়ে গেলে তারপরে যে তেলটি পড়ে আছে ফোড়ন দেব। ফোড়নের মধ্যে শুকনো লঙ্কা দিয়েছি, সামান্য একটু জিরে দেব, আর দিয়েছি কয়েকটা গরম মশলা, মানে ওই একটুখানি দারুচিনি, এলাচ, লবঙ্গ। যখন ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরোবে তখন কেটে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটা চাপা ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। এতে ভাজার সঙ্গে সঙ্গে কিন্তু আলুটা সিদ্ধ হয়ে যাবে। এবার যে টমেটোটা নিয়েছি, ছোট ছোট দুটো টমেটো, সেটা দিয়ে দিলাম। দিয়ে এটাকেও চাপা ঢাকা দিয়ে দিয়ে খুব ভালো করে ভেজে নেব। নিরামিষ রান্না, একটু টমেটো দিলে বেশি ভালো লাগে। এবার টমেটো আলু ভাজা হয়ে গেলে বেসিক মশলাগুলো এক এক করে দেব। যেমন ধরুন নুন, হলুদ, সামান্য দিয়েছি আদা, আর সামান্য দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর একটু চিনি আর একটু গরম মশলা দেব।
প্রথমে এগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে যখন মশলার দেখবেন কাঁচা গন্ধ আর নেই, খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আর এদিকেও আমার থোরটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। থোরটা সিদ্ধ হয়ে আমি কিন্তু থোরটাকে জল ঝরাতে দিয়ে দিয়েছিলাম। এবার থোরটা আমি এখানে ভাজা মশলাটা কষানো হয়ে গেলে সিদ্ধ করে রাখা থোরটাও দিয়ে দেব। এবার দিলাম সামান্য চিনি আর দেবো একটু গরম মশলার গুঁড়ো। নিরামিষ রান্নায় একটু মিষ্টি বা একটু গরম মশলার গুঁড়ো হলে বেশি স্বাদ লাগে। এবার সিদ্ধ করে রাখা থোরটাও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মশলাটা দিয়ে কষিয়ে নেব। খুব ভালো করে যখন কষানো হয়ে যাবে তখন পরিমাণ মতো জল দেবো এটাকে সিদ্ধ হওয়ার জন্য। কিন্তু এই থোরটাকে কিন্তু খুব ভালো করে আপনাকে কষাতে হবে। থোরটা যত ভালো করে কষানো হবে কিন্তু থোরের পরিমাণটা কমে যাবে। এবার দেখুন যে চাল আর ডালটা পাউডার করে রাখলাম, সেই পাউডারটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকেও এই থোরের সঙ্গে খুব ভালো করে কষাবো। এটা দেখুন একদম শুকনো শুকনো হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এবার এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে সিদ্ধ হতে দিয়ে দিলাম। এই দেখুন পরিমাণ মতো যতটা জল লাগবে, তবে এখানে জলটা একটু বেশি করে দেবেন, কেননা ডাল আর যখন চালটা এটা একটু গাঢ় হবে তখন কিন্তু এটা একদম গাঢ় হয়ে যাবে। তো দেখুন আস্তে আস্তে গাঢ় হতে শুরু করে দিয়েছে। মাঝে আমি এক দুবার উল্টে দেখে নিয়েছিলাম। এবার একটু ঝোল থাকতে থাকতে বড়িগুলোও দিয়ে দিলাম। বড়িগুলো একটু ঝোলটা টেনে ফুলে উঠবে। আর নুন ঝালটা একটু টেস্ট করে নেব। এটা একটু খুব সহজেই এটা একদম গাঢ় হয়ে যাবে, যেহেতু ডাল আর চালটা আছে। এবার নুন আর ঝালটা একটু টেস্ট করে নেব। নুন ঝালটা একটু টেস্ট করে নেওয়ার পর এটা একদম মাখো মাখো নামাবো। তবে একটু ঝোল রাখবেন, যখন এটা ঠান্ডা হবে একদমই কিন্তু এটা মাখো মাখো হয়ে যাবে। এবার এটাকে নামিয়ে ফেলবো। দেখুন হয়ে গেছে থোরের তরকারিটি হয়ে গেছে। চালে ডালে এইরকম থোর আগে না খেয়ে থাকলে একবার খেয়ে দেখতে পারেন। থোরের তো প্রচুর রেসিপি আপনারা খেয়েছেন, থোরের এইরকম ইউনিক একটা রেসিপি না খেয়ে থাকলে আগে এইভাবে একবার খেয়ে দেখতে পারেন। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি পুরো ভিডিওটি দেখে জানাবেন। ভালো যদি লাগে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন যারা দেখছেন আমার চ্যানেল Bristiparna, সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক, ইনস্টাগ্রাম বা থ্রেড থেকে দেখেন তাহলে কিন্তু ফলো করে দেবেন। এই যে নামিয়ে ফেললাম, ঘনত্বটা দেখেছেন? এবার এটা যখন ঠান্ডা হবে এটা পুরোটাই কিন্তু চাপ চাপ হয়ে বসে যাবে। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, দেখুন কতটা সুন্দর লাগছে চালে ডালে থোর ঘন্ট।
খুব ইউনিক রেসিপি, খুব সুন্দর খেতে হয়। নিরামিষ দিনে, যে কোনো নিরামিষ দিনে অনায়াসেই বানিয়ে ফেলতে পারেন। আগে না খেয়ে থাকলে এইভাবে একবার বানিয়ে ফেলুন, কথা দিচ্ছি খুব ভালো লাগবে। আর একবার খেলে মনে হবে আপনার বারবার এইভাবেই খাই। এই দেখুন বড়িগুলো ফুলে গেছে, বড়িগুলোর একটা বিউলির ডালের বড়ির একটা অসাধারণ স্বাদ, আর সম্পূর্ণ নিরামিষ গোবিন্দভোগ চাল আর মুগের ডাল দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি। যে কোনো নিরামিষ দিনে অনায়াসেই কিন্তু বানিয়ে ফেলতে পারেন। ভাতের সাথে আপনি যদি চান রুটির সাথেও খেতে পারেন, তবে গরম ভাতের সাথে সবথেকে বেশি সুন্দর লাগছিল নিরামিষ দিনে করা। আর এইভাবে একবার খেয়ে দেখতে পারেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো যদি লাগে লাইক শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।